করা হয়েছে দেখো, একটা পাত করা হয়েছে, এই যে দেখো সাইড থেকে বর্ডার ব্যাকগ্রাউন্ড কাটার জন্য আর কি, সোজা কথা, বুঝছো?
হুম।
এই যে দেখো সিলেক্ট হইতে সিলেকশন হইতেছে, দেখতেছো না?
হ্যাঁ।
তো এটা হলো সাইড বর্ডার কাটার জন্য পাত একটা, আর দুই নাম্বার পাত এটা হলো এই যে দেখো লাইট কালারের যে ইফেক্টটা আছে কি ব্লু, এই ইফেক্টটা ধরার জন্য তোমার এই কালারটা কি বলে হলো লাইট কালারটা, বুঝছো?
হ্যাঁ।
আর তিন নাম্বার লাইট হলো গ্রিন ইফেক্টটা ধরার জন্য। ক্লিয়ার?
হুম।
এবার আমরা ধরো কাজে যাই। প্রথম কালার হইছে এইটা, এটা কি দিয়ে ধরছে দেখি, এটা হলো কি ধরছে, ও পুরাটা একটা সলিড ধরছে, ঠিক আছে। আচ্ছা সলিডে তাহলে পরে যাই, আমি এটাই যাই ব্লু ধরি। তুমি কি করবা, একটা ফাইল রাখবা আর একটা ফাইল কপি করবা, নষ্ট করবা না, মানে এটাই কপি করবা, কপি করে
হ্যাঁ।
তারপরে ওপেন দিবা, এক ফোল্ডারে দুইটা ওপেন দিবা, মানে এক ইয়েতে এইটা ফালায়া দিবা, কাইটা দুই নাম্বারটা ফালায়া দিবা, বুঝছো? সব এই দুই নাম্বারটা ফালায়া দিবা, বুঝছো?
হ্যাঁ।
এই এক নাম্বারটা থেকে দেখবা, যেমন আমরা ব্লু ধরতেছি, ঠিক আছে? ব্লুটা কিভাবে ধরবো, এখান থেকে ধরবো, এটা ব্লু, তাহলে পাত পাতের পাত হলো এটা। আর ব্লু কোন চ্যানেল দিয়ে ধরছে দেখো, ব্লু লগে কোনটা মিলে, magenta, blue, cyan, blue, cyan, blue, cyan দিয়েই মোটামুটি নিয়ে দেখি আমরা, এটা না, এইটাই সায়ান থেকে সিলেকশন ব্লু তো আছেই, তাহলে বাকি সাইডের সব ডিলেট, বুঝছো বিষয়টা?
জি।
এবার এটাকে মিলাই, এইগুলো আর এইগুলো কি এক আছে কিনা, এইটা ব্লু এইটা ব্লু এক আছে, দেখছো?
হ্যাঁ।
তাহলে ধরা হয়েছে আমাকে রেড, রেড কালারটা এখন এখানে হালকা রেডিশ ভাব আছে কোনটার ভিতরে, এই বর্ডার মর্ডার জুড়ে একটু হালকা রেড আছে, তাহলে রেডটা এখন এখান থেকে,
হ্যাঁ, রেকর্ড হচ্ছে। হ্যাঁ, রেকর্ড হচ্ছে।
হ্যাঁ রেকর্ড হচ্ছে। এই রেডটা ইয়ে করতে হলে আগে ব্যাকগ্রাউন্ড করতে হবে, ব্যাকগ্রাউন্ড হলো এইটা, ডিজাইন দিয়ে ব্যাকগ্রাউন্ড কাইটা দিই, ঠিক আছে?
হ্যাঁ।
আমার এটা ব্যাকগ্রাউন্ড তো প্রয়োজনই নাই, দিলাম কাইটা। এবার ব্যাকগ্রাউন্ড কাইটা রেড ভাবটা হাতে করছে যদিও, এখানে রেড রেড একটা ভাব আছে। মোড চেঞ্জ করি, মোড চেঞ্জ আর জিবিতে দেখি কি হয়। রেড, আচ্ছা রেডটা পরে ধরি, রেডটা যেহেতু আই হ্যাঁ আমি ওইটা করতেছি, এইটা। আচ্ছা যাক, রেড রেড হালকা রেড না, হালকা হালকা। তাহলে একটা কাজ করি তো একটু, কি বলে এটা কি হলো, হ্যাঁ বলো গ্রিন। আচ্ছা গ্রিনটা ধরি, দাঁড়াও। গ্রিনটা হলো এই গ্রিনের পাত করা আছে, এটা গ্রিন, গ্রিন দিয়ে গ্রিন, গ্রিন কোন চ্যানেলে দেখি, গ্রিন হলো তোমার মোডটা আবার চেঞ্জ করি, গ্রিন আছে সায়ান গ্রিন, ম্যাজেন্ডা গ্রিন, ম্যাজেন্ডায় আছে বুঝছো, ম্যাজেন্ডা থেকে গ্রিন। তাহলে ম্যাজেন্ডা কপি করি, করে শিফট কন্ট্রোল I দিয়ে ডিলিট। এবার দেখি তো এটা এটা এক আছে কিনা, এই যে দেখছো এক সেম না,
হ্যাঁ।
এটা একটু লাইট আছে, এটা ডিপ করে দিলে এই যে লেভেল দিয়ে একটু ডিপ করে দিলে শেষ। তাইলে আমরা মোটামুটি দুইটা কালার ধরলাম। ব্ল্যাক তো ব্ল্যাকই, ব্ল্যাক ধরে ব্ল্যাক টান দাও, টান দিয়ে এরপরে ওই যে ব্যাকগ্রাউন্ডটা মুছে দাও, তাহলে তোমার ব্ল্যাক না হয়ে গেল। দেখো ব্ল্যাক ঠিক আছে, ব্ল্যাক বুঝছো।
হ্যাঁ, সবগুলোতে আবার লাইট করে ডিপ করে দিতে হবে না কন্ট্রোল এল দিয়ে?
হ্যাঁ লেভেলটা অ্যাডজাস্ট করবা, যে এটা একটু ডিপ আছে, এটা একটু লাইট আছে, একটু হালকা অ্যাডজাস্টমেন্টটা টাইনা দিবা হালকা। এই গেল ব্ল্যাক। আচ্ছা এবার আসো ব্ল্যাক তো নিলাম, এটা হলো তোমার বর্ডার সলিড তো প্রয়োজন নাই, এটা বাদ। তাহলে ব্ল্যাক গ্রিন রেড ব্লু, রেডটারে হালকা বা কিভাবে নেই দেখি, নেওয়ার ব্যবস্থা করি একটু। রেডটা তুমি হালকা নিতে চাইলে একটা কাজ করি আমরা, ম্যাজেন্ডা ব্ল্যাক, ব্ল্যাকটারে নিয়ে
জি।
ব্ল্যাকটা থেকে ওগুলা সব ফালায় দিই, এটা ফালাই ডিলেট। ও না, এটা তো পাত করা না, ডিলেট। এটারে ডিলেট দিছি, এটারে ডিলেট দেই। ও না, এটা ডিলেট। এবার ধরো হালকা রেড না, রেড রেড রেড, এইটা রেড একেবারে কমায় দিই, ইয়ে দিয়ে দেখি তো একটা কালার রেঞ্জের মাধ্যমে রেড না, রেড ভাবটা নিতে হবে, বুঝছো? কালার রেঞ্জ কি করে কিনা দেখি তো। এই ধরছে হালকা। আরে বাবা, কেমন ধরো ধরছে, তাহলে কিছু হবে না। তারপরে নেই, এটা দিয়ে হালকা তোমার বোঝানোর জন্য তুমি আরো, এটা তো একেবারে ছাকরা হয়ে গেছে। রেড রেড ভাবটা নিতে হবে, রেড রেড ভাব সায়ানেও আসতেছে না, ম্যাজেন্ডায় আসতেছে না, ইয়েলোতে আসতেছে না, সায়ান ম্যাজেন্ডা ইয়েলো ব্ল্যাক। ওরা ধরা হয়েছে কোনটা? আরে আমি এই রেড দেখছো, এটারে কি করছে জানো? এটারে এই যে আবার বুঝছি, এটা এমনি না ধরা যায় না দেখা ব্রাশ টানছে। তোমার মনে করো এই যে এই যে জায়গায় হালকা রেড আছে না, ব্রাশ নিয়া ব্রাশটা হালকা একটু গোলা কইরা, মানে আমি জাস্ট দেখাইতেছি, কিন্তু আরেকটু কেয়ারফুল ভাবে করা হয়েছে। এটা একেবারে এরকম যে হয়েছে তাও না। আরে কোন জায়গায় কি করতেছি আমি, নতুন চ্যানেল। রেড তো ব্রাশ দিয়েই না হয়েছে, যদিও সায়ান দিয়ে দেখি কাইটা মাইটা একটু কিছু করা যায় কিনা। সায়ান ব্যাকগ্রাউন্ড কম, পিছন দিকে এগুলা কাটো, আর ব্যাকগ্রাউন্ডটা কাটো।
একটা ব্ল্যাক, এই এই একটু হইছে। এবার মনে করো আমরা ধরছি এইটা না,
হ্যাঁ।
এটা যদি ইনভার্ট মারি, ইনভার্ট মারলে এই আসতেছে না, ইনভার্ট না, এটা ইনভার্ট। এই ধরো এটাই চলবো এখন, খালি ইনভার্ট মারলে কি হয়, ভালোই একই। যাই হোক, এটা ধরো এটাই হালকা হালকা দেখে দেখে রেড যেমন এটা যা আছে চলে, এইখানে যে ফেলাই দিতে হবে ইরেজ করে, বুঝছো?
আচ্ছা।
ওটুক রাইখা তোমার যেখানে যেখানে মনে হয় যে লাল আছে, এই যে দেখো দেখা যায়, এইভাবে বারবার ইয়ে করে দেখতে হবে, এটা খুইলা বন্ধ করে দেখতে হবে, বুঝছো? দেখে দেখে যে জায়গায় যে জায়গায় লাল আছে ওইখানে রাখবা, আর যেখানে যেখানে নাই ওটারে মুছালাবা, বুঝছো? এইভাবে দেখে দেখে করতে হবে একদম সুন্দরভাবে কইরা। পরে মনে করো এটা লাল কালার, ঠিক আছে, একটু লেভেলটা বাড়ায় দিয়া একটু ব্লার মারো, ব্লার মাইরা আর একটু লেভেলটা আপ ডাউন করে একদম স্মুথলি করতে হইবে। মনে করে ডিজাইনটা ধরে রাখো দুই ঘন্টার কাজ, বুঝছো?
হুম। হ্যাঁ।
এই যে এই কালারটা বের করতেই তোমার অনেক কষ্ট হবে। এই যে দাও, আমি তাও কাছাকাছি ধরো আমার তোমার বুদ্ধি দেখাইলাম, আনার বুদ্ধি। এই যে দেখো এবার আচ্ছা তোমার এই যে দেখো এটারে আমরা ধরলাম কি যেন রেড, এইটা। এবার আমাদের ওই ডিজাইনে যাই যেটা রেড আছে, এই যে দেখো, দেখছো? এটা কিন্তু আমারটা তোমারে ওয়ে দেখাইলাম, আমি কিন্তু করি নাই। এটার ভিতরে আবার এই যে ধরে ধরে ব্রাশ করতে হবে, বুঝছো?
জি।
এই যে ব্রাশটারে করে এই যে এইভাবে আর একটু হালকা করতে হবে, অপাসিটি যেতে হবে, অপাসিটি হালকা করে।
এভাবে ব্রাশ করে তারপরে আবার এটারে তোমার ব্রাশ করে এটারে ইয়ে করতে হবে, এই কি বলে ব্লার মারতে হবে।
হ্যাঁ।
ব্লার মারলে এটার ইফেক্টটা চলে যাবে। এই যে দেখো হালকা গোলা হয়ে গেছে। এরপরে আবার এটার উপরে ক্র্যাক ক্র্যাক মারতে হবে ব্রাশের। ধরো এখানে একটা ক্র্যাক ব্রাশ আছে, এই যে ক্র্যাক ব্রাশটারে বড় করে এটার উপরে আবার ক্র্যাক মারতে হবে। ইরেজ দিয়ে ক্র্যাক মারো, ইরেজ ক্র্যাক, মানে ওইটা সেম করতে হইলে, বুঝো না কথাটা তুমি?
হ্যাঁ।
তুমি আমি আমার যে ডিজাইন, এই ডিজাইনটা সেম করার জন্য যা যা লাগে যাবতীয়, এই এই যে দেখো এটা দিয়ে ক্র্যাক মারলে হালকা, এই যে দেখো হালকা হয়ে গেছে, দেখছো? এই যে দেখো,
আচ্ছা।
বুঝছো বিষয়টা? শুনতাছো?
শুনতেছি। সাউন্ড কম আসছে।
এই যে দেখছো সুন্দর ক্র্যাক হয়ে গেছে না?
এখন শোনা যাচ্ছে। হ্যাঁ।
এইভাবে তুমি এটা ক্র্যাক করলে এই যে দেখো এটা আর এটা কাছাকাছি, এই যে দেখো কাছাকাছি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে বানাইতে হবে এই কালারটা, পুরাটা লালচে কালারটা। এইবার এটা যেভাবে বানাইছি, তুমি দরকার হয় এটার উপর একটা ব্রাশ টানো, এটার উপরে একটা ব্রাশ টাইনা ঠিক এই যে এটা বানাও, এখান থেকে এটা বানায় তুমি কপি করে নিয়ে যাও, বুঝছো বিষয়টা?
হুম। আচ্ছা।
নিজের হাতে বানাইতে হবে, এই হলো কথা। তাইলে ধরো রেডটা বানাইলাম, তোমার দেখাইলাম আর কি রেডটা কেমনে বানাইছি। আর আছে কি কালার, ব্ল্যাক তো ব্ল্যাকই, গ্রিন নিলাম, রেড নিলাম, ব্লু, ইয়েলো। আচ্ছা ইয়েলোটা দেখো কিভাবে, ইয়েলোতে ইয়েলো যাই, এই ইয়েলো তাই না? ইয়েলোটা কপি করলাম, ওটা বাকি ব্যাকগ্রাউন্ড বা ঠিক আছে। এরপরে এটা ব্যাকগ্রাউন্ড কিসের ইয়েলো, ইয়েলো থেকে ব্যাকগ্রাউন্ড ইয়েলো, ইয়েলো রাখতে হবে গেলে না, ইয়েলো ব্যাকগ্রাউন্ড বাদ দিলাম। আমাদের এখানে কি আছে, এতটুকু আছে না, এই জাস্ট ওই মিডলের ইয়েলোটা। তাহলে মিডলের ইয়েলোটা দেখি তো আমরা ইয়েতে ধরে কিনা, কালার রেঞ্জে, সিলেক্ট কালার রেঞ্জ, কালার রেঞ্জে দিয়া এখানে একটু আসে, প্লাসে দিলে এই আসে না।
হুম।
তুমি এই ঘুরে দেখবা, এটা একটা দিবা, ওইটা একবার দিবা, দেখবা কোনটা ভালো হয়।
আচ্ছা।
ধরো এটাই দিলাম, এটা ইয়েলো তেমন ভালো আসে না যদিও, তারপরে কপি করলাম।
নেই। এবার দেখি এটার লগে আমারটা সম্পর্ক আছে কিছু। এটা হলো ওইটা, হ্যাঁ সম্পর্ক কাছাকাছি আসছে, আসছে না?
হ্যাঁ।
এবার এটা একটু ব্লার মারলে দেখবা একদম ওইটার মতো কাছাকাছি আরো চলে আসবে। এই যে দেখো, এবার একটু হালকা করো, তারপরে একটু ব্রাশ মারতে পারো অথবা ইয়ে করতে পারো, কি বলে, এই যে হালকা একটু লাইট হয়ে গেল। এবার দেখো এটার এটা এই যে মোটামুটি কাছাকাছি হয়ে গেছে। জাস্ট তোমার অল্পতে দেখাই দিয়েছি, কিন্তু এগুলো মাথা কাটাইতে হবে, বুঝছো? সময় সময় নিয়ে এই ডিজাইনটা দুই ঘন্টা করবা, তাইলে তোমার একটা ইয়েলোটা হয়ে গেল, ঠিক আছে।
আইডিয়া
এটা কি, এটার দরকার নাই। তাইলে আমরা মোটামুটি ইয়েলো পর্যন্ত গিয়েছি, এই হলো গেছি। এবার স্পট কালার মানে সব মিলে একটা বর্ডার।
বিশ কালার।
এটা আমার মনে হয় এই কালারটা, এটা কি নেওয়া কাজের নেওয়া নেওয়া হয়েছিল নাকি? এটা কি ম্যাজেন্ডা সায়ান ব্ল্যাক সায়ান, এটা তো একটা দেখা যায় ইনভার্ট কালার। ইনভার্ট কালার কোনটার জন্য ইনভার্ট করা হয়েছে বুঝছো? ব্ল্যাক ম্যাজেন্ডা সায়ান, ম্যাজেন্ডা ম্যাজেন্ডার ইনভার্ট করলে দেখি কি হয়, এটা হয় না, ম্যাজেন্ডারই মানে ইনভার্ট করছি, ইনভার্ট দিলাম ম্যাজেন্ডা, তাহলে ম্যাজেন্ডা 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 ইনভার্ট হয় না, না হয় না, ঠিক আছে। এগুলো একটা কালার ইনভার্ট করা হয়েছে বুঝছো? হ্যাঁ, এটা এটাই তো দেখা যায় সায়ান, সায়ানটা নিয়ে দেখি না, সায়ান ইনভার্ট পাথ এটা ফালায় দিই, দিলাম। এবার দেখি সায়ান ইনভার্ট কাছাকাছি নিয়ে যাই, সায়ান ইনভার্ট, এই যে দেখো বুঝছো চলে আসছে কিন্তু, দেখছো
ইনভার্ট কালার।
সায়ানটারে নিয়ে ইনভার্ট করা হয়েছে,
আচ্ছা।
এটা দিয়ে স্পট বানাইছে। এই স্পট ধরো আমি তো আবার ওই ওইটাই করে লাইছি, মিক্স করে লাইছি ডিজাইন, ওইটাই করছি এটাই করছি, ধরো এইটা স্পট, এই যে দেখো এটা একটু ডার্ক, এটা একটু লাইট, তাহলে লাইটটারে আর একটু ডার্ক বানাই, দেখছো হয়ে গেছে কাছাকাছি। এই যে দেখো এটা আর এটা এখন সেম না,
হ্যাঁ।
একটু ডিফারেন্ট, এটা।